বন্ধু যখন বউনি আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হেঁটে যায়, বুকটা বলে ফেটে যায়। হালালের মজা হলো চিরস্থায়ী, আর হারামের মজা হলো ক্ষণস্থায়ী। ওয়ান টাইম, কিছু সময় ভাল লাগে। হারাম কাজ কি সবসময় ভাল লাগে? কথা কয় না ভাই। এই যে হারাম গান বাজনা জায়েজ না হারাম? কথা কন না আপনারা? এক শিল্পী এসে গান গেল, বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পেলাম না। মানুষকে তিন দিন যায় দেখা হয় না, গাড়ি ভাড়া দিয়ে জীবন শেষ। ওই হাইব্রিড শয়তানের সাথে সম্পর্ক রাখার কোনো দরকার নেই। কথা কন ঠিক কিনা? শিল্পীও শেষ, গানও শেষ। কথা কন। আর এক শিল্পী এসে গান গাইলো, দেখা না হলে একদিন বুকের ভিতর করে সিন সিন। মানুষকে এটা মারাত্মক রোগ, করোনা ভাইরাসের চাইতে খারাপ। যখন তখন পড়বি আর মরবি, হাসপাতালও নেওয়ার টাইম দিবি না। ওই গান মার্কেট থেকে আউট। কথা কন ঠিক কিনা? আর এক শিল্পী এসে গান গাইলো, ও প্রিয়া তুমি কোথায়? কেন? শয়তান তোমাকে খুঁজতেছে। কেন? নফল নামাজ পড়ার জন্য নাকি? আছে না নাই? আর ওই যে পাগলি হারিয়ে গেছে মমতাজ আপা, চেনেন না? ও হারাতে আমি যে কি খুশি, আমার ঈদের দিন গেছে। আর যাই হোক, এই শাহজালালের পুণ্যভূমির পার্লামেন্টে দাঁড়ায় আর গান শোনা লাগবে না। কথা বলেন ঠিক কিনা? এই মহিলা কয় বছর যে জ্বালাইছে রে ভাই, ও বক্তব্য দেয় না। সুযোগ পাইলে মাননীয় প্রধানমন্ত্রী নিয়ে গান, বঙ্গবন্ধুকে নিয়ে গান, সংসদকে নিয়ে গান, নৌকানিকে নিয়ে গান। আছে না না? এতই পাম দিল কিন্তু কাম হলো না। কথা কন ঠিক কিনা? এখন ওর গান ওরে নিয়ে টল করে, রাগ করতেছে নাকি? কি ওই যে এদিক খেয়াল করেন, ও কি গান বানাইছিল? বন্ধু যখন বউনি আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হেঁটে যায়, বুকটা বলে ফেটে যায়। আচ্ছা আপনারাই বলেন তো, বউ নিয়ে যাওয়া শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ না হারাম? এই হারাম কয়, আন্দাজে হারাম কয়। এই বউ নিয়ে ঘোরা জায়েজ না হারাম? বউকে নিয়ে যাওয়া নিঃসন্দেহে জায়েজ। আপনার বউকে আপনি বোরকা পরায় পর্দা করাইয়া নিয়ে যাবেন, কেউ বাধা দেবেন না। আপনাদের মসজিদের ইমাম সাহেব, মনে করেন উদাহরণ, এমনি কথা বোঝানোর জন্য, আপনাদের মসজিদের ইমাম সাহেব ওনার বউকে বোরকা পরায় পর্দা করায় যদি সাতক্ষীরা নিউ মার্কেটে নিয়ে যায়, আপনার কোনো আপত্তি আছে? বলেন, আপনারা কেউ রাগ করবেন? হুজুর হুজুরের বউ নিয়ে যাচ্ছে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু হুজুর যদি নিজের বউ বাদ দিয়া সভাপতির বউকে নিয়ে যায়, তখন কি বলবেন? হুজুর ভালোই মনে করেছিলাম, এখন থেকে আপনার ভিতরে ভেজাল আছে। কথা কোন ঠিক কি না? তার মানে এই মমতাজ গানের মাধ্যমে কি বলে? বউয়ের হাত ছাড়ো, বান্ধবীর হাত ধরো। এগুলো গান মুসলমানের ইমান নষ্ট করে, এগুলো গান মুসলমানকে চরিত্রহীন বানায়। আবার ওই একই গানে বলে, তুমি বন্ধু ইউসুফ ভাই, আমি কি জোলেখাকে থুইয়া? ইউসুফ নবী কি জোলেখার সাথে প্রেম করেছিল নাকি জোলেখাই ছলনার ফাঁদ পেতেছিল? কথা কন নাকি আপনারা? ভুলে গেছেন সেই ইতিহাস? বলতে গেলে লম্বা হবে, আমি লম্বা করব না। যুবক, জোলেখা গোপন কক্ষে অন্দর মহলে নিয়ে যায়, প্রত্যেকটা দরজায় তালা মেরে বলে, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। হুজুর তো কিছুই বোঝে না। হুজুর সবই বোঝে, নারীর ছলা কলা বোঝে না।
কথা কন ঠিক কিনা? এইবার জোলেখা কাপড় ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখগুলো ঢাকতেছে। পয়গাম্বর ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়ে ঢাকিবা তুমি বিধাতার মুখ? জোলেখা কাছে আসে আর বলে, ইউসুফ রে, তোমার চোখ দুইটা ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, এ চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে ভয় করো। জোলেখা কি আল্লাহর ভয় নিয়ে বেঁচে আছে? ওর অন্তরে আল্লাহর ভয় নাই, ওর অন্তরে অন্য মতলব। কথা কন ঠিক কিনা? কিন্তু পয়গাম্বরের অন্তরে কার ভয়? এ বাজান গো, আমার আল্লাহর পয়গাম্বর অন্তরের ভিতরে ইন্নিয়া খাফুল্লাহ, আল্লাহর ভয় নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ডেকে বলে, আল্লাহ, নিজের ইজ্জতটাকে বাঁচানোর জন্য দৌড় মারার দায়িত্ব আমার, আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। এখন তো গোপন কক্ষ লাগে না, যুবকদের ভালোবাসার সিপা গলি পাইলে, পার্কের সিপা গলি পাইলে ওর পীড়িতের বারো মাস। চোদ্দই ফেব্রুয়ারি বেহা দিবস পালন করতে গিয়ে এমন ভালোবাসে, কয়েকদিন পর মহিলা বমি করে। আছে না নাই? এ যুবক, ভালো করে বোঝার চেষ্টা করো। এইবার আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাম নিজের ইজ্জত আর সম্মানটাকে বাঁচানোর জন্য আল্লাহর ভয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যখন দৌড় মারলেন, প্রত্যেকটা দরজা থেকে আল্লাহ তাআলা তালা খুলে দিলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর কুদরত থেকে তালাগুলো খুলে গেল। ভালো করে বোঝার চেষ্টা করবেন। শেষ দরজায় জোলেখা পিছন থেকে মারছে থাবা, ইউসুফ পয়গাম্বরের জামা ছিঁড়ে গেছে। নবী ডেকে বলে, জামা ছিঁড়ে যায় যাক, ইজ্জত দেওয়া যাবে না। এইবার বাজান গো আমার, শেষ দরজা খুলে যাওয়ার পর আল্লাহর পয়গাম্বর তাকায় দেখে, জোলেখা তাকায় দেখে তার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। স্বামীকে দেখা মাত্র জোলেখা একা কান্নার অভিনয় শুরু করে দিল। কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দিয়ে বলে, আমার কেউ নাই। কেউ নেতে বেঁচে আছো কৃষক? কথা কয় না। যেই মহিলা কথা বলার আগে কান্দে দেয়, সে যত বেশি কান্দে তার ভিতরে তত ভেজাল। তোর চোখে এত পানি কেন? চোখে কি মোটর বসাইছিস? টিপ দেওয়া হয় না। যার বউ বেশি কান্দিবে, দেখেন না কিছু করার আগে পেঁপো ভ্যাবু শুরু করে, ধমক দিয়ে বলবে, তোর ঘটনা কি হয়েছে? আগে কান দিব না, ঘটনা আমারে খুলে ক। তোর কথা শুনে যদি মনে হয় কান্দা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কান্দা হবে। যেই মহিলা কথা বলার আগে কান্দে মামলা জিততে চায়, যার যত চোখে পানি ওর মনের ভিতর তত শয়তানি। হম, চোখের পানি দেখি বুঝা বুঝি না, কথা কন না কা, রাগ করেছেন মনে হয়। নেকা কান্নার অভিনয় কইরা ডেকে বলে, স্বামী ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে অন্দর মহলে প্রবেশ করেছে, আর একটু দেরি হয়ে গেলে আমার সর্বনাশ হয়ে যেত। আর মনে মনে বলে, মরার স্বামী আসার সময় পাইলি না। কথা বোঝেন? নেকা কান্নার অভিনয় করা মিথ্যা তহমত দিয়া আল্লাহর পয়গাম্বরকে ধর্ষণের আসামি বানাইয়া এক নয় দুই নয় সাড়ে নয় বছর জেল খাটাইছিল। কথা বলেন ঠিক কি না? এই জন্য নারীদের ষড়যন্ত্র বড় মারাত্মক। নারীরা যদি কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করে, শয়তানের টাইম নাই ওই নারীর কাছে।
কথা কন ঠিক কিনা? এজন্য যুবক রে, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারী ছলনার ফাঁদে, প্রেমের জালে, মায়ার জালে একবার যদি পা আটকে যায়, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই ছলনাময়ী কালনাগিনীর বিষাক্ত সবল থেকে তোরা বাঁচতে পারবি না। ওরা ছেলেদের মন ছেলেদেরকে ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। আকাশে রংধনুর মতো মুহূর্তের মধ্যে রং রং পরিবর্তন করে। ও যে কারে ভালোবাসে নিজেও জানে না। যে যত বেশি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। দুই দিন গিফট দিতে পারবা তোমারে ভালোবাসবে, দিতে পারবা না তোমারে ফকির বানায়া আর একটাকে ধরবে। এজন্য বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? আজকে যুবক তোমাদেরকে নিয়ে বেশি কথা বলবো না, কষ্ট হয় নাকি আপনাদের? বিরক্ত হয়েছেন আমার কথা? তাহলে প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে করা যাবে? এ যুবক, প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে করা যাবে? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন।